বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুস সাওম, সোম বিষয়ক আলোচনা। আমাদের কিতাবুস সালাত শেষ। আমরা এতদিন পড়ছিলাম এই যেটা ইবাদতে বদনিয়ার মধ্যে অন্তর্ভুক্ত, এটাও ইবাদতে বদনিয়া, এটাও কি ইবাদতে বদনিয়া। যেহেতু আমরা জানি নামাজটা রোজার আগে নামাজ ফরজ করা হয়েছে, রোজার আগে কি হয়েছে? নামাজ ফরজ হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে নামাজটা আফজল ইবাদত, সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। এই জন্য এটা ইয়াটা কি মুকাদ্দম, ঠিক আছে। এরপর এখন আরেকটা ইবাদত বদনিয়া শুরু, সেটা কি? কিতাবুস সাওম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন তাহলে কি আরো অনেকভাবে ফজিলত সোমের উপর কি মুকাদ্দম? সালাত মুকাদ্দম। এই জন্য আগে কি সালাতের আলোচনা। সোম শব্দ অর্থ হচ্ছে আল ইমসাক, বিরত থাকা, যে কোনো কিছু থেকে বিরত থাকাকে সোম বলা হয়। আপনি মনে করেন একদিন মনে করেন কথা বলেন একজনের সাথে, বলেন আমি গতকালকে সোম করছি, কোনো সমস্যা নেই। কারণ সোম মানে রে কথা থেকে বিরত থাকা। আপনি বিয়ে করতেছেন না, তাহলে আপনি সায়েম। কথাটা বুঝেন নাই? আপনি কি রে বাবা সায়েম? কেন আপনি বিয়ে করেন নাই? কথাটা বুঝেছেন? ভাই কেউ কালাম করতেছে না, কেউ খাচ্ছে না, কেউ পান করতেছে না, ওগুলো সবগুলাই কি বলা হয়? মানে যে কোনো কিছু থেকে বিরত থাকাকে সোম বলা হয়, ঠিক আছে। এটা ইমাম এই আল্লামা ফিরোজাবাদী রহমতুল্লাহ তার আল কামুস ডিকশনারির মধ্যে, এটা ডাউনলোড করবেন, আল কামুস লিল ফিরোজাবাদী, ফিরোজাবাদী তার ডিকশনারির মধ্যে এই অর্থটাকে উল্লেখ করেছেন। যে কোনো অর্থটাই কি থাকা, বিরত থাকা। ব্যানারের মধ্যে এটা আছে, এটা সারা ব্যানারের মধ্যে। এরপর থেকে ওয়াল ইমসাকু, এখানে বলতেছে কি ওয়াল ইমসাকু নাহারন, দিনের বেলা কি থাকা?
বিরত থাকা।
এখন দেখেন দিনের বেলা বিরত থাকা মানে কিরকম? সুবহে সাদেক থেকে শুরু করে, সুবহে সাদেক থেকে শুরু করে গুরুবে শামস পর্যন্ত, মানে গুরুবে শামসের আগ পর্যন্ত, গুরুবে শামসের আগ পর্যন্ত কি থাকা?
বিরত থাকা।
বিরত থাকা কি বলা হয়? প্রত্যেকেই বিরত থাকবেন, সমস্ত রকম খাবার, পানাহার, এগুলো সবাই বাবাকে বলতেছে কি সামনে আসতেছে, পানাহার, স্ত্রী সব অবস্থায় কি থাকা?
বিরত থাকা।
বিরত থাকা কি বলা হয়? সোম বলা হয়। তাহলে সুবহে সাদেক বলেছে, তার মানে এটা কি আছে? সুবহে কাযেব সুবহে কাযেব।
কাযেব আছে।
তো সুবহে কাযেব মানে কিরকম? সুবহে কাযেব এটা বলতেছে এই সকালে, মানে মধ্যরাতের মধ্যে একটা সকালে এরকম সোজাসুজি একটা আভা দেখা যায়, চিকন করে শুভ্র একটা আভা দেখা যায়, মনে হচ্ছে যেন ফজর হচ্ছে, কিন্তু বাস্তবে কি হয় না? ফজর হয় না। কথাটা বুঝে গেছে? এরপর আবার কালো হয়ে যায়, তো এটাকে বলা হয় সুবহে কাযেব। এটা মিথ্যা কথা বলছে আপনার সাথে, এই জন্য এটা বুঝে গেছে। তারপর আরেকটা একদম সবগুলো আলোটা একদম কি চারিদিকে, প্রথমে একটু করে চিকন হয়ে চারিদিকে ছড়িয়ে যাবে, ওটাকে বলা হয় সুবহে কি সাদেক।
ছড়িয়ে পড়ে।
কথাটা বুঝে গেছে? তো এখন এখানে কয়েকটা হাদিস আছে। আমরা ইফতার করবো সুবহে সাদেক থেকে শুরু করে, রোজা রাখবো সুবহে সাদেক থেকে শুরু করে গুরুবে শামস পর্যন্ত। তো এখন প্রশ্ন হচ্ছে রোজাটা ফরজ কখন আপনার থেকে? আপনার কাছে রোজাটা ফরজ হচ্ছে আপনার সুবহে সাদেক থেকে না?
জি।
আওয়াজ করে না?
হ্যাঁ।
এটা কি আযানের সাথে সম্পর্কিত?
না।
আওয়াজ করে না?
না।
আযানের সাথে সম্পর্কিত না। বিভিন্ন কিতাবের মধ্যে মুস্তাদরাক হাকিম সহ বিভিন্ন কিতাবের মধ্যে মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বল ওখানের মধ্যে একটা হাদিস রেওয়ায়েত হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে তোমরা ততক্ষণ পর্যন্ত যদি আজান দেয়া হয়, হাদিসের মধ্যে যদি কি দেয়া হয়, আজান দেয়া হয়, তোমাদের হাতের মধ্যে খাবারের পেয়ালা আছে, এখনো পরিপূর্ণ খাবার শেষ করতে পারো নাই, বলো তোমরা কি করে নাও, খাবারটা শেষ করে নাও। কিছু বুঝেন না মানে খাবারটা কি করে নাও, শেষ করে নাও, ঠিক আছে?
শেষ করে
তোমাদের হাজত পূর্ণ করে ফেলো, কারণ এখন কি দিচ্ছে, আজান দিচ্ছে।
আজান দিচ্ছে,
বিষয়টা বুঝে গেছে? তো এটা দিয়ে দলিল উপস্থাপন করার কোনো সুযোগ নাই, কারণ অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে কি সুবহে সাদিক হওয়া মাত্রই খাবার বন্ধ।
খাবার বন্ধ।
এখন প্রশ্ন হচ্ছে আযান তো সুবহে সাদিকের সাথে সম্পর্কিত না,
না,
আযান দিবে তো সুবহে সাদিক হওয়ার পরে।
পরে।
তো এখানে কোন আযান উদ্দেশ্য, এখানে আযান উদ্দেশ্য হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু আনহু আযানটা, বেলাল রাদিয়াল্লাহু দুইটা আযান দিতেন, উনি তাহাজ্জুদের জন্য আযান দিতেন, কিসের জন্য? মানুষকে ডেকে দেওয়ার জন্য আযান দিতেন।
তাহাজ্জুদের জন্য
তো ওই টাইমের মধ্যে খাবার এলে খাবার ফেলে দিবেন, তার মানে এখানে আযান মানে কি উদ্দেশ্য?
না,
আযানে বেলানোর উদ্দেশ্য। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? কি উদ্দেশ্য? আযানে বেলা।
আযানের
অথবা এটা মওকুফ হাদিস আবু হুরায়রা থেকে, এটা ইমাম আবু হুরায়রা থেকে কি হযরত আবু হুরায়রা থেকে মওকুফ হাদিস। আর কার বেলায় মরফু এবং কোরআনের আয়াতের বিপরীতে কোনো মওকুফ হাদিস কিনা গ্রহণযোগ্য।
মওকুফাত গ্রহণযোগ্য
মওকুফ হাদিস শুধুমাত্র শক্তি দেওয়ার জন্য আসে,
জি
তাকবীর দেওয়ার জন্য আসে, ঠিক আছে? ওটা তো এটার বিপরীতে কখনোই গ্রহণযোগ্য হবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, দ্বিতীয় কথা হতে পারে এই যে এখানে কি বলছে, মানে যতক্ষণ পর্যন্ত খাবার থাকবে এটা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি জানা যে এখন পর্যন্ত সুবহে সাদিক হয় নাই, মানে আযানটা দিয়ে দিচ্ছে সুবহে সাদিকের আগে। এরকম মানে অনেক সময় মনে করো মানুষ তো এখন টাইম হয় নাই, আযান দিয়ে শুরু করে দিচ্ছে।
হয়। জি
যেমন আমাদের এখন যেগুলো ক্যালেন্ডার করা হয় সেগুলোর মধ্যে বলে যে সেহরির টাইম হচ্ছে মনে করে 4টা বাজে, আচ্ছা সেহরির টাইম 4টায় না, সেহরির টাইম হচ্ছে 4টা 5-এ, 5 মিনিট আগে করে সময় করে বন্ধ করে দেয়, যারা মানুষ তাড়াতাড়ি কি করে খাবারে বন্ধ করে দিতে পারে, 4-5 মিনিট আগে থেকে কি করে রাখে, বন্ধ করে রাখে।
জি, ওই বন্ধ করে
তো ওই টাইমের মধ্যে মনে হয় 4টা বাজে গেছে, আপনি এরপরও 2-1 মিনিট কি আবার কি আছে সুযোগ, আর প্রত্যেকটা ক্যালেন্ডার এভাবে করে। তো ওই টাইমের মধ্যে মনে করেন কেউ আজান দিয়ে দিচ্ছে 4টা বাজে, আজানটা হবে এটা আবারই আদা করতে হবে। তো ওই আজান শুনলে আপনার কাছে পেয়ালা কেন আপনি পুরো শেষ হয়ে ফেলতে পারবেন এই টাইমের মধ্যে। বিষয়টা বুঝতেছেন? কারণ আপনি নিশ্চিত যে এখানে কি হয় নাই, হয় নাই।
ওই সুবহে সাদিক হয় না,
এটা হাদিস তাবিল এভাবে হতে পারে। এরপর দেখেন ওয়াল ইমসাকু নাহারান, তাহলে দিনের বেলা কি থাকা, বিরত রাখা। আচ্ছা, কোত্থেকে বিরত রাখবেন? আন ইদখালি শাইইন, কোনো কিছু ঢুকানো থেকে, প্রবেশ করানো থেকে, ইদখাল বলতে দুগুণ নয়, কোনো কিছু প্রবেশ করানো থেকে কি থাকতে হবে, বিরত থাকতে হবে।
কোনো কিছু প্রবেশ করানো
তো যেগুলো অটোমেটিক প্রবেশ করে, হাঁটতেছেন ধোঁয়া কত আপনার আগে তো ঢুকে গেছে, বালু কত আপনার আগে ঢুকে গেছে, এগুলোর মাধ্যমে রোজা ভাঙবে?
না,
কারণ এখানে এদাহাল হয়নি, দুগুণ হয়েছে। তো যদি সিগারেট খান এদাহাল ভেঙে গেছে, হুক্কা খাইলে এদাহাল ভেঙে গেছে।
এটা হাল এটা হাল
কথাটা বুঝে গেছে? ফতোয়া শামের মধ্যে একদম স্পষ্ট লেখা আছে এই বিড়ি সিগারেটের ব্যাপার, ঠিক আছে? এগুলো খেলে কি হয়ে যাবে এদাহাল। কোন উপায় মনে করেন ওই যখন আমরা ছোটবেলায় মোটরসাইকেলের কতগুলো পিছনে ধোঁয়া বেরোতো না, আমরা এগুলো নেওয়ার জন্য এখানে পিছনে পিছনে দৌড়তাম, এগুলো ফুটবল নেওয়ার জন্য মোটরসাইকেলের ওই যেগুলো হিরো হোন্ডা ছিল আর কি, এদের যেটা তেলের একটা যেটা ছিল এটা নেওয়ার জন্য ভালো লাগতো, এটা পিছনে পিছনে দৌড়তাম।
গ্রাম
তো এরকম যদি এগুলোর পিছনে কেউ দৌড়ে তখন কি হয়ে যাবে, এদাহাল, এদাহালের কারণে রোজা ভেঙে যাবে।
ভেঙে যাবে।
এটা মাথায় রাখতে হবে।
আমাদান আও খাতাআন, সেটা ঢুকাইছেন, এটা কি হোক, ইচ্ছা হোক কি হোক বা কি হোক, খতা হোক, লা নিসিয়ানান,
ইচ্ছাকৃত হোক বা ইচ্ছাকৃত হোক বা
জি।
খতা এবং নিসিয়ান পার্থক্য আছে। খতা মানে অসতর্কতা। আপনি উযু করতেছেন, হঠাৎ করে পানি রোজা শেষ, কারণ সেটা কায়েম মকামে আমল, কায়েম মকামে খতা মানে এখানে অসতর্কতা হয়েছে, এটা আপনার অসতর্কতা ছিল।
ঢুকে গেছে,
কথাটা বুঝতেছেন? এখন মানুষ কি করে বলে না আমার রোজা হয়ে গেছে, আল্লাহ জানে এটা কবুল করে নেবেন। সিস্টেমেটিক্যালি না আল্লাহ কবুল করবেন, এরকম বলে তো আপনি খাইয়ে গিয়ে বললে হবে আমার দিয়ে আল্লাহ রোজাটা কবুল করে নেবেন, আমার কি লাগছে কি করতাম? আমার কথাটা বুঝতেছেন? তা আল্লাহ কবুল করবেন, আল্লাহর সিস্টেমে আসতে না।
জি।
আমরা তো সিস্টেম আসার পরেও আসার আগে আল্লাহ চাইলে কি করবেন, কবুল করবেন। তুমি সিস্টেমে আসো নাই। আচ্ছা, একদিন ছেলে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা ঢুকছে, প্রবেশপত্র আছে, সবকিছু আছে, প্রস্তুতি নিছে, সে কি আশা রাখবে আল্লাহ জানে আমি পাস করবো?
পরীক্ষা পাশ করবো।
আপনি পরীক্ষা দিতে আসেন নাই, আপনি যে বলতেন আল্লাহ জানে আমি পাস করবো, হবে তখন?
না।
আপনি তো পরীক্ষার আসেনি নাই, আগে সিস্টেম আসে না, তারপরে নাকি অন্তপক্ষে কিছু লিখতে পারেন নাই, তারপরে রোল নাম্বারটা উঠছে, আশা রাখা যায় যে
পাস
এরকম হয় না, কিছু কিছু লিখতে পারে নাই, কুকুরের পাশে বসে আছে, বিষয়টা বুঝতেছেন? তা আশা রাখা গেছে, কিন্তু ও আসেই নাই, আবার এটাও করছে কয় যে আমাদের আসে নাই, এরকম করে পাস হয়ে গেছে। এটা এখন কথা বলতেছেন, এমনি মোটামুটি একটা স্বাভাবিক কথা বলতেছেন, না আসলে পাস করার কোনো সুযোগ আছে না, আগে সিস্টেম আসতে হবে তো। তাহলে নিসিয়ান বাদ, নিসিয়ান মানে আপনি যে রোজায় আছেন সেটাই আপনার মনে নেই, রোজায় আছেন মনে নাই, আপনি কি করে ফেলছেন, পানি খেয়ে ফেলছেন, আরামসে পানি খাইছেন, বাট্টা খেয়ে ফেলছেন, পরে মনে করতেছে কি খাবার পরে আমি তো রোজা রাখছিলাম, ওটাতে কোনো সমস্যা নেই। বরং আরো বলেছেন আতামাল্লাহু, আল্লাহ তাকে খাওয়াইছেন এগুলা, আল্লাহ থেকে মেজবান ছেড়ে দেয় এগুলা। বিষয়টা বুঝতেছেন? আর কত মজা, ধরেন আল্লাহ খাওয়াইছে বলতেছে, তো কোথায় ঢুকাবেন? বতনা, পেটে, আও অথবা মা লাহু হুকমুল বাতিন, অথবা তার জন্য কিসের হুকুম আছে?
পেটে,
বাতিনের হুকুম। বাত মানে পেট আর কি, বতন এবং বাতিন দুইটার একই কথা। যার কাছে পেটের হুকুম, পেটের হুকুম মানে মস্তিষ্ক, পেটে ঢুকবে অথবা কি মস্তিষ্ক। বলো মস্তিষ্কে কেমন ঢুকাবে? মস্তিষ্কটা কেমন ঢুকবে? যেমন চোখের মধ্যে ড্রপ দেন, এটা মধ্যে ব্রেনে যাবে, পেটে জানে এটা কোথায় যায়? ব্রেনে যায়। নাকে দিলে গলায় আসে, চোখে দিলে গলায় আসে না,
নাকে দিলে মস্তিষ্ক।
স্বাদটা আসে না ভিতরে, কোথায় চলে যায়? এটা মস্তিষ্কে চলে যায়। এটা বুঝাইছে। আর যে কোনো ভাবে যদি মস্তিষ্কে কি করা হয়, ইনজেক্ট করা হয় কোনো কিছু, সেটা থেকে ভেঙে যাবে, ভেঙে যাবে।
রোজা ভেঙে যাবে।
এটা হচ্ছে হুকমুল বাতিন। হুকমুল বাতিন মানে কি উদ্দেশ্য? মস্তিষ্ক উদ্দেশ্য। বলেন না কি উদ্দেশ্য? মস্তিষ্ক উদ্দেশ্য। বিষয়টা বুঝে গেছে? তাহলে পেটে ঢুকতে হবে
অথবা হুকমুল মস্তিষ্কে
অথবা কি মস্তিষ্কে ঢুকতে হবে। এখন দেখেন ওয়ান্স আর কি কুত্তে বেঁচে থাকতে হবে। এখন তো ইমসাক নাহারান আনে দেখালে সেই দিয়ে বেঁচে থাকবে, আর কুত্তে বেঁচে থাকবে আন শাহওয়াতিল ফরাজি, লজ্জাস্থানে শাহওয়াত থেকে থাকবে।
লজ্জাস্থানের শাহওয়াত বেঁচে থাকতে হবে।
বেঁচে থাকতে হবে।
এখানে শাহওয়াত মানে অতি বলে নাই, জেমা বলে নাই। জেমা বলে সমস্যা আসবে তাই কেউ হস্তমৈথুন করছে, রোজা আছে না গেছে, কিন্তু জেমা করে নাই, তারপরে গেছে।
জি। গেছে।
এই জন্য উনি উল্লেখ করছে কি শাহওয়াত, যত ধরনের শাহওয়াত আছে যদি করেন
শাহওয়াত রোজা
রোজা ভেঙে যাবে। আপনি কেন হস্তমৈথুন করেন, আবার স্বপ্ন দোষ না, এটার মধ্যে শাহওয়াত কম, স্বপ্ন দোষের মধ্যে কি কম? শাহওয়াত কম। আমাদের তারা বুঝতে দেন, কারণ মনে করেন অনেক ছেলের দুদিন দিন পর শাহওয়াত কি হয়, স্বপ্ন দোষের দুদিন পর ও তার বিয়ের প্রয়োজন হতো না। বল আমার তো এখন মনে করেন তারা রেগুলার দুদিন দিন পর অধিক দুদিন পর অধিক তার কিসের প্রয়োজন নেই, ওদের প্রয়োজন নেই, কিন্তু তারপরে সেটা কি আসতেছে, শাহওয়াত উঠতেছে। তার মানে এটা তো এটা হচ্ছে ওটা কামের কি ছিল না, শাহওয়াত ছিল না, কিন্তু হস্তমৈথুন এটা কামের শাহওয়াত। বিষয়টা বুঝে গেছি? তাহলে শাহওয়াতের ফরজ এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হতে হবে অবশ্যই, জেমার জন্য এনজাল শর্ত নয়, কিন্তু হস্তমৈথুনের কি শর্ত? ওয়া এটা তো এনজাল না হলে হস্তমৈথুন বলবো না, এটাকে হস্তমৈথুন তখন বলা হবে যখন কি হবে, এনজাল হবে। এমনি কাজটা কিন্তু ভালো না, বা এনজাল আমি হস্তমৈথুন সাহেব না করে মানে ওটা ভালো কাজ করছেন এটা না, বা আপনি এখানে ইয়া করেন না ফেলে এখানে ভালো কাজ করছেন এটা না, ওটাও খারাপ কাজ, কিন্তু সেটাকে কি বলা হচ্ছে না, হস্তমৈথুন বলা হয়।
না,
হস্তমৈথুন তখনই সাবেত হবে যখন এনজাল বলা ও হস্তমৈথুন ক্ষতিকারক, ক্ষতিকারক কখন দেখেন এনজালটা হয় বিষয়টা তখন, কারণ এনজাল না হলে শাহওয়াতের ফরজ অর্জিত হয় না, অর্জিত হয় না।
এনজালটা
বিষয়টা বুঝে গেছি, এই জন্য শাহওয়াতের ফরজ। এখন বলতেছে কি
এমনি মেয়েকে দেখেন এমনি মেয়েকে দেখছে।
না, এটা তো শাহওয়াতের ফরজ অর্জন হয়নি, ওটা তুমি উর্দু লুজ হয়ে গেছে ধরো। তাহলে ওয়াল এমসাকু নাহারু না দেখালে সেই, এখানে কি বলতে হবে, তাহলে বিরত রাখতে হবে। এমনি বিরত আছে, আচ্ছা আপনি খাবার পাচ্ছেন না, আপনার খাবার হয় কি বাড়িয়ে দেয় না, আপনি বিরত, এটা কি রোজা হবে না? বিনিয়তি, ওই এমসাকে নিয়ত করতে হবে আপনাকে। আপনি সারাদিন খাবার কেন বলে, আমি সারাদিন ঘুমাইছি হুজুর, এই জন্য খাবার খাইতে পারি নাই, এটা কি হবে না, রোজা হবে না।
রোজা হবে না,
বিনিয়তি লাগবে, বিনিয়তি মিন আহলি কাতে রাখবেন, তার আহল থেকে, আহল মানে ও আপনি হায়েজ থেকে পবিত্র হবেন, আপনি নেফাস থেকে পবিত্র হবেন, যা যা আরো মাওয়ানি আছে সেগুলো থেকে কি হতে হবে, মুক্ত হতে হবে।
বেঁচে মুক্ত থাকতে হবে।
এটা হচ্ছে মিন আহলি, মিন আহলি মানে মিন আহলি সওম, রোজা যারা আহল আছে। ওয়া সাবাবু উজুবি রমজান, এখন রমজান ওয়াজিব হওয়ার শর্ত সবব কি? রমজান ওয়াজিব হওয়ার রোজা নয়, রমজানটা কখন বলেছে শুহুদু জুজইম মিনহু, মিনহু মানে মিনা রমজান, রমজানের কিছু অংশ পাওয়া, রমজানের কিছু অংশ পাওয়া, পাইলে কি বুঝাবে সে রমজান পাইছে।
রমজান। জি
আমরা তারা বুঝতেছেন, মনে করেন একটা ছেলে, এটা জুজগুনটা কতটুকু পর্যন্ত বলা হচ্ছে সুবেহ সাদিক থেকে শুরু করে দোহায়ে কুবরার আগ পর্যন্ত। দোহায়ে কুবরা, দোহায়ে কুবরা মানে যেটা জাওয়ালের 30-40 মিনিট আগ পর্যন্ত টাইম থাকে।
জি
জাওয়ালের বলে না, জাওয়াল থেকে তো কি শুরু, জোহর শুরু, জাওয়ালের 30-40 মিনিট আগে যেটা টাইম সেটা কি বলা হয়, দোহায়ে কুবরা বলা হয়।
30-40 মিনিট জোহর শুরু, দোহায়ে কুবরা
ওই টাইমের আগ পর্যন্ত কুবাইলি দোহা, দোহাটা এখন দোহা শুরু হচ্ছে 11টা 18 বা 15 দিকে শুরু হয়, 18:20 এভাবে শুরু হয়, কথাটা বুঝতেছেন? এর 1 মিনিট আগে থেকে শেষ হয়ে যাবে এটা, মানে এই টাইমটা অর্থাৎ সুবহ সাদিক থেকে যে এই টাইম পাবে কতটুকু পর্যন্ত, দোহায়ে কুবরার আগ পর্যন্ত সময় পাবে, তার জন্য কি ফরজ?
11টা রোজা, রমজান
রমজান ফরজ। ও রাত্রে সারা রাত বের হয়েছে, খবর নাই ওর, কথাটা বুঝতেছেন? হঠাৎ করে আফাকি আসছে কোন টাইমের মধ্যে? দিনে 10টা বাজে, তারপরে কি ফরজ? রোজা ফরজ, কারণ জুজু মিনহু পাইছে। বিষয়টা বুঝে গেছে? এর বলতে গেলে তারপর ওয়াকুল্লু ইয়াউমিন মিনহু সাবাবুন লিউজুবি আদাইহি। আচ্ছা, একটা নফস উজুব, আদায় উজুব।
আদায় উজুব।
নফস উজুব হচ্ছে জুজ একটা পাওয়া, আর আদায় উজুব হচ্ছে প্রত্যেকটা দিন।
জি।
কিরে? প্রত্যেকটা দিন। তার মানে আপনার আদায়টা ওয়াজিব। একদিন পাইছেন, সবগুলো রমজান ফরজ হয়ে গেছে এমন না, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রমজানের জন্য কি সবব।
আলাদা আলাদা।
আমার কথাটা বুঝে গেছে? তো মনে করেন আপনি কোনো দিন পাইছেন, আর কোনো দিন আপনি বেহুশ বা আপনি পাগল হয়ে গেছে কোনো দিন, আমার কথাটা বুঝতেছেন? আপনার হুঁশ নাই এগুলোতে, তাহলে সেগুলো আপনার উপর কি না ওয়াজিব, আদায় ওয়াজিব না এগুলা? এগুলো আপনার উপর কি হয় না? আদায় ওয়াজিব হয় নাই, কারণ আপনি বাকি দিনগুলো পান নাই, যেগুলো পাইছেন এগুলো আপনার জন্য কি আদায় ওয়াজিব। কথাটা বুঝে গেছে? অথবা মনে করেন একজন মানুষ ও নির্দিষ্ট একটা মধ্যে পাগল হয়ে যায়, আবার নির্দিষ্ট একটা মধ্যে ও হুঁশ আছে, বলো পাগল হয় কোন সময়? একদম মনে করেন ও পাগল হয়েছে, মনে করেন রাত থেকে শুরু করে ওদিকে জাওয়ালার আগ পর্যন্ত পাগল থাকে, জাওয়ালার পরে হুঁশ ঠিক হয়ে যায়, তাহলে সে জুসটা পাইছে?
না।
তাহলে তার উপর একদিনও কি না রোজা ফরজ না, কারণ সে জাওয়ালার পরে সে হুঁশ ঠিক হয়ে যাচ্ছে, যে মাত্র মানে গুরু বেশি সে আবার কি পাগল হয়ে গেছে। আমরা কথাটা বুঝতে না, মানে এরকম সুরতগুলো তৈরি করতেছি আর আমরা। এরপর দেখেন ওয়া হুয়া ফরদুন আদাআন আও ওয়া কাদাআন, সেটা ফরজ, আদায় ভাবে হোক দুটোভাবে কি ফরজ। আচ্ছা, তাইলে রমজান ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে দিন। রমজান ফরজ হওয়ার জন্য শর্ত দিন, সবব কিন্তু দিন।
দিন।
নজরের যেগুলো রোজা, সেগুলো সবব কি? নজর। সবব কি রে বাবা? নজর, মান্নত। আপনি মান্নত করছেন, বলতেছে আমি এখন কি মাস? রজব। আপনি মান্নত করছেন যে সফর মাস, আপনি মান্নত করছেন যে আমি রবিউল আউয়াল পুরোটা রোজা রাখবো, মান্নত, আমি পুরো রবিউল আউয়াল পুরোটা রোজা রাখবো।
মান্নত।
আপনি চাইলে রবিউল আউয়াল আগে আসার আগে আগে রোজা রাখতে পারবেন, কারণ সওয়াব আছে। সওয়াবটা কি? নজর। নজরটা হয়ে গেছে, নির্দিষ্ট একটা টাইমে রাখা ওয়াজিব হবে না, কারণ কি? সওয়াব আছে তো।
সবটা
আমার কথাটা বুঝতে না মনে হয় আপনার কথাটা। সবব যখনই পাওয়া যাবে মুসাব্বাব পাওয়া যেতে পারে।
পাওয়া যেতে
আমার কথাটা বুঝতে দেন? তাহলে আমাদের ওয়াক্ত এসে আযান দেয় নাই, নামাজ পড়া শুদ্ধ হবে কিনা?
হবে।
হবে, কারণ কি আছে? সওয়াব আছে। বিষয়টা বুঝে গেছে? এরপরে তারপর গেছে কোথায়?
আলা মান।
হ্যাঁ, আলা মান ইজতামা ফি আরবাআতি আশিয়া, বলা হচ্ছে রোজা
আদান কাদান এটা কি নফস ওয়াজিব এবং আদায় ওয়াজিব উভয়টার ক্ষেত্রে কি?
না, আদায় ওয়াজিব, আদান কথা বলছে না, মানে এটা আদায় করেন বা কাজা করেন, দুটাই ওয়াজিব। কোন ব্যক্তির উপর? যার কাছে চারটে বিষয় কি হবে? জমা হবে। এক নম্বর আল ইসলাম, মুসলমান হতে হবে, ওয়াল আকলু, আকেল হতে হবে, তার মানে জুনুন পাগলের উপর না, ওয়াল বুলুগু, সবির উপর না, ওয়াল ইলমু বিল উজুব, এবং রোজাটা যে ওয়াজিব সেটার ব্যাপারে জ্ঞান থাকা, লিমান আসলামা বিদারিল হরফ, যে দারুল হরফের মধ্যে কি করছে?
জি ইসলাম গ্রহণ যুদ্ধ
আচ্ছা, ওকে কি কেন ইসলাম শেখানোর জন্য কি হয়ে গেছে?
না।
ও জানে না তোর উপর রোজা ফরজ, তার উপর রোজা ফরজ নয়।
জি
যখনই জানবে তখনই সাথে সাথে রোজা, মানে ও রোজার টাইম, তার রমজান টাইম আসলে তখন তার উপর কি হবে?
তখন করে দেবো।
রোজা ফরজ হবে। আর আবিল কৌনু বিদারিল ইসলাম, অথবা শুধু দারুল ইসলামে থাকা, তো দারুল ইসলামে গিয়ে জানতে হবে না। এটা আমরা মনে করেন আমাদের এটা দারুল ইসলাম মোটামুটি, আমাদের এখানে তো সব মিক্সার, দারুল ইসলাম দারুল আমানও না, দারুল হরব না, এটা হচ্ছে মিক্সার।
জি
তারপরে মনে করে আমরা এটা দারুল ইসলাম, এখানে ইসলাম শেখার সুযোগ আছে। তাহলে এটা যদি দারুল ইসলাম হয়, এখানে আপনি যদি বলেন আমি তো জানি না রোজা ফরজ, এটা
তা বলা
এই গোলটা গ্রহণযোগ্য হবে না। তুমি দারুল ইসলাম আসো, এটাই তো তোমার রোজা রাখতে হবে, তুমি শিখানো এটা তোমার দুর্বলতা, বিষয়টা বুঝে গেছে। এই জন্য বলছে আবিল কৌনু বিদারুল ইসলাম। এরপরে ওয়াইস্তারাতু লিউজুবি আদাই, এখন আদায়ে ওয়াজিব হওয়ার জন্য শর্ত, কখন আপনার উপর রোজাটা রাখলে হয়ে যাবে?
আদায় আদায়
এতক্ষণ নফস উজুব হয়ে গেছে, আপনি মুসলমান, আপনি আকেল, আপনি বালেক, আপনি কবুল বিদারুল ইসলাম, আপনার নফস উজুব হয়ে গেছে।
আদায়।
হয়ে গেছে,
এখন আদায় উজুব কখন শর্ত? বলছে আসিহাতু মিন মারাদিন, তখন আপনি রোগ থেকে কি হবে?
জি
সুস্থ থাকতে
ও এমন রোগ যে রোজা রাখলে রোগ বেড়ে যাবে, কিংবা এখন রোগ নাই, রোজা রাখলে রোগ সৃষ্টি হবে, কিংবা রোগ আছে, রোজা রাখলে রোগটা কি ভালো হতে কি হবে, দেরি হবে।
জি
দেরি হবে,
অতএব যে ওই অবস্থার মধ্যে কি করতে পারবেন আপনি রোজা এগুলো থেকে কি রাখতে হবে? মুক্ত থাকতে হবে।
মুক্ত থাকতে হবে,
ওয়া হাইদিন, হাইজ থেকে, ওয়া নেফাসি, নেফাস থেকে, ওয়াল ইকামাতু, সে মুসাফির হতে হবে, হ্যাঁ মুকিম হতে হবে, কি হতে হবে রে?
মুকিম হতে হবে, মুকিম হতে হবে,
মুকিম হতে হবে, অর্থাৎ সে কোথায় মুক্ত রাখতে হবে?
মুসাফির থেকে
মুসাফির হওয়া থেকে মুক্ত রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে হাইজ ওয়ালের জন্য, নেফাস ওয়ালের জন্য নামাজ মাফ, কিন্তু কি মাফ নাই?
রোজা মাপ নাই,
রোজা মাফ নাই। রোজা মাফ আছে, পুরো উল্টা হয়েছে। নামাজ নামাজ মাফ, তুমি
নামাজ মাপ, নামাজ মাপ,
নামাজ মাপ আছে, রোজা মাপ
উল্টা পাল্টা বলে দিচ্ছ আবার। নামাজ মাফ, রোজা কি না মাফ না।
রোজা মাপ নাই,
ঠিক আছে, আমি একটা বলতে গিয়ে তোমার এদিকে ঘুরতেছি আমি। দেখেন এখন বলে যে কেন রোজা মাফ, রোজা মাফ না, নামাজ তো মাফ, নামাজ তো আরো বেশি আফজাল ইবাদত, ওটা মাফ, রোজা তো ভিতরে কারণ মাফ ছিল।
জি
তো আমরা তো কোনো উত্তর নিয়েছিলাম, আমরা বলছিলাম যদি নামাজ থেকে ফরজ করে তাহলে উম্মতের জন্য কি আসবে?
বেশি জি দরজা
দরদ আসবে। এখন তো যুক্তি বা যুক্তি হয়ে গেছিলাম ধরে না।
না
তো এই যুক্তিটা কি সাহাবায়ে কেরাম জানতো না? না, ওরা আমাদের যে কম জানতো, যে বেশি জানতো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন মহিলা জিজ্ঞেস করতেছে, আম্মা জান আমরা এই যে নামাজের কি করি না, কাজা করি না, রোজার কেন কাজা করতে হয়? তখন উনি উত্তর এটা দেন নাই, বলে যে এরকম আমাদের দরদ লাগে না, বেটা এটা বলেন। উনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি তোমরা রোজা কাজা করো, নামাজ কাজা করি না, এই জন্য আমরা রোজা কাজা করি, নামাজ রোজা কাজা করি না। এখন এই বাদ হয়ে গেছে না বলেন না?
জি
এখন আপনি যে নামাজ থেকে রোজা থেকে বিরত আছেন, এটাও এখন কি ইবাদত, কারণ কোন রাসূলের ইত্তেবা, ওটা হলো আকলের ইত্তেবা। কোনো স্বভাব আছে এখানে?
না
কিছু বলতেছে না। ওটা হলো কার ইত্তেবা?
আকল রসুলের
আকলের ইত্তেবা। এটা হচ্ছে রাসূলের ইত্তেবা। সেটা বুঝতেছেন? এরপরে তাহলে মুসাফিরের উপর কি ফরজ না?
রোজা ফরজ হবে না।
সে রাখলে কি হবে না? এখানে রাখলে কি আবার এখানে সব রাখতে হবে না, আদায় হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, আর যদি মরিজের রোজা রাখে, তো তুমি মরিজ না, কথা বুঝেন না, মরিজের রোজা রাখলে হবে না হবে এটা প্রশ্ন না। তুমি যদি রোজা রাখো তাহলে তুমি কি না মরিজ না। বিষয়টা মুসাফিরে অন্য রোজার নিয়ত করলে শুদ্ধ হয়ে যায়। হয় মুসাফিরের কাছে কদা রোজা আছে,
রমজান মাসে জি।
তাহলে মুসাফির সফর অবস্থায় কি করতে পারবে রে বাবা? কিছু বলতেছে না, কদা রোজা রাখতে পারবে। কথাটা বুঝতে, কারণ তার কাছে কি আছে? এখতিয়ার আছে।
এখতিয়ারটা আছে।
সে জানে কেন নজর রোজা, মানত রোজা, কজা রোজা, এগুলো আমরা উসুলের সাইডের মধ্যে পড়াইছিলাম আপনাদের, কজা রোজা এগুলো রাখতে পারবে, কিন্তু মরিতে পারবে না।
মুকিমে
মরিতে পারবে না। মরে যদি বলে আমাকে তো আল্লাহ রসুল দিয়েছেন, আমি একটা রোজা রাখি, তুমি একটা রোজা রাখতে পারবে, মরিচ কেমন হয়েছো? কথাটা তার কাছে রাখলে এটা কিসের রোজা হবে রে বাবা?
রমজান
রমজানের রোজা। সে বলে আমি মান্নাত রোজা নিয়ে করি, তারপরে হবে রমজান রোজা।
তারপরে রমজান
কারণ আল্লাহ যেটাকে মুআয়্যান করে দিয়েছে সেখানে বান্দার মুআয়্যান কোনো হক নেই।
এখতিয়ার
এরপরে তারপর দেখেন ওয়ায়ুশতারাতু, আর শর্ত করা হয়েছে লিসিহাতি আদাইহি সালাসাতান।
শর্ত
যেমন ইমাম আজম, ইমাম আলা হযরতকে একটা প্রশ্ন করা হয়েছিল না, একজন ব্যক্তি মান্নাত করছে রে, সে রোজার দিনে স্ত্রী সহবাস করবে, কিন্তু কোনো কাফারাও দিবে না, কোনো কাফারাও দিবে না।
দিবে না,
বলছে এখন মান্নাত পূরণ করা ওয়াজিব কিনা? আমরা বলে কি বলতাম, বলো তুমি গুনার মতো করে সারাদিন কি রোজার কিসের কি বলে মান্নাত করতেছো, স্ত্রী সহবাস করবে রোজার দিনে, তোমার এই মান্নাত তো হারাম, তুমি মান্নাত ভাঙো। উনি বলতেন না, মান্নাত পূরণ করা ওয়াজিব। বলে কেমনে করবো? বলে স্ত্রীকে নিয়ে সফরে চলে যাও, তখন এখন তোমার উপর রোজাটা রয়ে গেছে, তো তুমি এখানে স্ত্রী সহবাস করো, তোমার কোনো কাফারা ওয়াজিব হবে না। কথাটা বুঝতেছে? এগুলোকে বলা হয় মুফতি, আর আমরা হচ্ছে মুক্তি। ধরো মানে আমাদের থেকে মানুষ মুক্তি চাই, কথা বুঝতেছেন? ওরা দিয়ে বলবো ওয়াইশতারাতু, আর শর্ত করা হয়েছে লিসিহাতি আদাইহি, তার আদায় শুদ্ধ হওয়ার জন্য।
শুদ্ধ হওয়ার জন্য।
আগে হচ্ছে আদায় ওয়াজিব হওয়ার জন্য, ওয়াজিব হয়ে গেছে, এখন আদায়টা যে রাখবেন সেটা শুদ্ধ হওয়ার জন্য কি কি শর্ত বলছে?
জি, কিভাবে শুদ্ধ হবে?
সালাত, এখানে কয়টা শর্ত? এক নম্বর নিয়ত, তারপর ওয়াল খুলু আম্মা ইউনাফিহি,
নিয়ত।
জি, যা বাধা দেয়।
বেঁচে থাকা করতে গিয়ে যা তাকে নিষেধ করে, মিন হাইদিন ওয়া নিফাসিন, করতে গিয়ে ও রোজা রাখছেন, হঠাৎ করে হাইদ নিফাস চলে আসে, রোজাটা ভঙ্গ, বিষয়টা বুঝে গেছে। এরপরে ও আম্মা ইউফসিদু, এবং ওই বেঁচে থাকা যা তাকে কি করে ভেঙে দেয়। এরপরে ওয়ালা ইউশতারাতু, আর এ দেখেন আদায়ে ওয়াজিবের জন্য কিন্তু হায়েজ থেকে বেঁচে থাকা শর্ত,
জি,
বলতেছে না। আবার সে হতে আদার জন্য কি ও আগেরটা হচ্ছে আদায় ওয়াজিব, মানে আপনার আগে থেকে হায়েজ আছে, তাহলে আপনার জন্য রাখা ওয়াজিব না, আদায় ওয়াজিব না।
সে হতে আদার জন্য না। জি,
আর আপনার কাছে শুরুতে হায়েজ ছিল না, আপনি রেখে দিয়েছেন, এখন এটা স্থায়ী রাখার জন্য শর্ত হচ্ছে মাঝখানে কি না আসা।
হঠাৎ করে হায়েজ না,
দুইটা পার্থক্যটা বুঝছেন? দুইটা দুই জায়গায়। ওয়ালা ইশতারাতুল খুলুবু, আমি আনিল জানাবত, জানাবাত থেকে খালি থাকা কি নয়, শর্ত নয়, কারণ আমরা মাত্র জানাব করতে পারি, এটা কোনো সমস্যা না রোজার জন্য।
শর্ত না,
স্বপ্নদোষ হতে পারে না, আপনি ঘুমাইছে স্বপ্নদোষ হয়ে গেছে। এরপরে ওয়া রুকনুহু, তার রুকন হচ্ছে আল কাফু আন কাদাই শাহওয়াতাইল বাতনি, বতনের দুই শাহওয়াত থেকে। বদনে কয় শাহওয়াত? দুই ইচ্ছা। বদনে দুই ইচ্ছা কি কি? ওয়াল ফরজি না, শাহওয়াতের বদনে ওয়াল ফরজি, বদন এবং ফরজের দুই শাহওয়াত থেকে থাকা, বেঁচে থাকা। মানে বদনের শাহওয়াত একরকম, বদনের শাহওয়াত কি? খাবার দাও, ফরজের শাহওয়াত অধিক করো। ওয়ামা উলহিকা বিহিমা, ওয়া বতনের শাহওয়াত ফরজের শাহওয়াত যা কি রাখে এলহাক করে।
এবং এগুলোর সাথে
এগুলো কি সামনে আসছে আলোচনা, এগুলো কি? ওয়া হুকমু, তার হুকুম হচ্ছে সুকুতুল ওয়াজিব আনিজ জিম্মা, আপনি এটা করলে আপনার জিম্মাদারি কি হয়ে যাবে? সাকিত হয়ে যাবে। ওয়াস সাওয়াবু ফিল আখিরাহ, এবং আখিরাতের মধ্যে কি আসবে? সওয়াব আসবে। কথাটা বুঝে যেটা শেয়ার মিলাইছে সুকুতুল ওয়াজিব আনিজ জিম্মা ওয়াস সাওয়াব ফিল আখিরাহ। কথাটা বুঝেছে? ওয়াল্লাহু আলাম। বাকিটা আল্লাহ বেহতর জানে। আমরা কালকে আলোচনা করব।